আপনি কি নিজের জীবনকে শান্ত, সফল এবং আনন্দময় করে তুলতে চান? আপনি কি চান প্রতিদিন সকালে এক বুক আত্মবিশ্বাস নিয়ে ঘুম থেকে উঠতে এবং রাতে কোনো মানসিক চাপ ছাড়াই শান্তিতে ঘুমাতে? কিন্তু সমস্যা হল, আপনার মাথার ভেতরে সারাক্ষণ চলা হাজারো দুশ্চিন্তা আপনাকে সেটা করতে দিচ্ছে না। পুরনো কোনো অপমান, অতীতে করা কোনো ভুল বা ভবিষ্যতের অজানা ভয় আপনাকে এক মুহূর্ত শান্তিতে থাকতে দিচ্ছে না। আপনি চাইছেন এই চক্র থেকে বের হতে, কিন্তু আপনার মন বারবার আপনাকে সেই একই যন্ত্রণার ভেতর টেনে নিয়ে যাচ্ছে। যদি আপনি এই মানসিক কারাগার থেকে মুক্তি পেতে চান, তবে আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই ভিডিওতে আমি একটি বিশেষ গল্পের মাধ্যমে আপনাকে দেখাবো কিভাবে আপনার মনের এই অতিরিক্ত চিন্তার বোঝা নামিয়ে রাখা যায় এবং কিভাবে আপনি আবার নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পেতে পারেন। একটি গ্রামে এক যুবক থাকত। দেখতে সাধারণ, কিন্তু ভেতরে ভেতরে সে প্রতিদিন যুদ্ধ করত নিজের মনের সঙ্গে। কেউ তাকে কিছু বললে সে সেটা ভুলতে পারত না। কোনো কাজ খারাপ হলে সে সারাদিন শুধু সেটাই ভাবত। একই কথা, একই দৃশ্য, একই অপমান বারবার তার মাথায় ঘুরপাক খেত। সে কখনো নিজের ভাগ্যকে দোষ দিত, কখনো ঈশ্বরকে। সে চুপচাপ বসে ভাবত, ও আমাকে এটা বলল কেন, আমি একদিন এর বদলা নেব। কিন্তু যত ভাবত, তত ভেতরে ভেতরে ভেঙে পড়ত। এই অতিরিক্ত চিন্তা ধীরে ধীরে তাকে বদলে দিল। তার হাসি হারিয়ে গেল, মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হল, কোনো কাজেই মন বসত না। সে কাজ করত ঠিকই, কিন্তু মন থাকত অতীতে। শরীর থাকত আজকে, মন পড়ে থাকত গতকালের ভুলে। আর এভাবেই সে প্রতিদিন ক্লান্ত হয়ে পড়ত কিছু না করেই। একদিন তার এক বন্ধু বলল, তুই এভাবে নিজেকে শেষ করে দিচ্ছিস। এখান থেকে কিছু দূরে একটা বৌদ্ধ মঠ আছে, সেখানে একজন জেন গুরু থাকেন। একবার তার কাছে গিয়ে কথা বল। যুবকের আর কিছু হারানোর ছিল না, সে রাজি হয়ে গেল। মঠটা ছিল শান্ত, অদ্ভুত এক নীরবতা। জেন গুরু মাটিতে বসেছিলেন। চোখে কোনো তাড়াহুড়ো নেই, কণ্ঠে কোনো উত্তেজনা নেই। যুবক সব বলে দিল, তার রাগ, তার কষ্ট, তার না পারা ভুলে যেতে। গুরু মন দিয়ে শুনলেন, একটাও প্রশ্ন করলেন না। তারপর হঠাৎ উঠে ভেতরে চলে গেলেন। যুবক অবাক হল, কোনো উত্তর না দিয়েই চলে গেলেন। সে বসে রইল। কিছুক্ষণ পর গুরু ফিরে এলো হাতে একটি মাটির গ্লাস নিয়ে। গ্লাসে জল ভর্তি ছিল। গুরু যুবকের সামনে দাঁড়িয়ে বললেন, এই গ্লাসটার ওজন কত? যুবক বলল, খুব বেশি না। গুরু বললেন, আমি যদি এটা কিছুক্ষণ ধরে রাখি কি হবে? যুবক বলল, কিছুই না। গুরু বললেন, যদি এক ঘণ্টা ধরে রাখি কি হবে? যুবক বলল, হাত ব্যথা করবে। গুরু বললেন, যদি সারাদিন ধরে রাখি?
যুবক উত্তর দিল, হাত অবশ হয়ে যেতে পারে, পেশিতে টান ধরবে, হয়তো হাত আর কাজই করবে না। গুরু শান্তভাবে জিজ্ঞেস করলেন, এই সময়ে কি গ্লাসটার ওজন বেড়েছে? যুবক বলল, না। গুরু বললেন, তাহলে ব্যথা এলো কেন? যুবক চুপ করে বলল, অনেকক্ষণ ধরে রাখার জন্য। গুরু ধীরে বললেন, তোমার দুশ্চিন্তাগুলো এই গ্লাসের মতো। কিছুক্ষণ ভাবলে সমস্যা নেই, কিন্তু সারাদিন ধরে রাখলে মন ব্যথা পায়, আর বছরের পর বছর ধরে রাখলে জীবন অবশ হয়ে যায়। এরপর গুরু গ্লাসটা নামিয়ে রাখলেন এবং বললেন, কখনো কখনো কষ্ট থেকে মুক্তি পেতে সমাধান খুঁজতে হয় না, শুধু ছেড়ে দিতে হয়। গ্লাস নামিয়ে রাখার কথা শুনে যুবকটি শান্ত হল ঠিকই, কিন্তু তার মনে একটা খটকা রয়ে গেল। সে জিজ্ঞেস করল, গুরুদেব, গ্লাস নামিয়ে রাখা তো সহজ, কিন্তু মনের ভেতরের চিন্তাগুলো তো গ্লাসের মতো দেখা যায় না। আমি চাইলেই তো সেগুলোকে ছুঁড়ে ফেলতে পারি না। যখনই একা থাকি তখনই ওই পুরনো স্মৃতিগুলো ফিরে আসে। আমি কি করব? গুরু হাসলেন। তিনি যুবকটিকে বললেন, চলো নদীর ধারে একটু হেঁটে আসি। নদীর পাড়ে গিয়ে গুরু তাকে বললেন, এই যে নদীর স্রোত দেখছ, এখান থেকে এক দলা কাদা তুলে নিয়ে আসো। যুবকটি কাদা নিয়ে এলো। গুরু বললেন, এখন এই কাদাটা তোমার হাতের তালুতে শক্ত করে চেপে ধরে রাখো। যুবকটি তাই করল। কিছুক্ষণ পর কাদা শুকিয়ে শক্ত হয়ে গেল এবং তার হাতের রেখায় আটকে গেল। গুরু বললেন, এখন হাত ধুয়ে ফেলো। যুবকটি হাত ধোয়ার চেষ্টা করল, কিন্তু কাদা সহজে সরছে না। তাকে অনেক কষ্ট করে হাত পরিষ্কার করতে হল। গুরু বললেন, দুশ্চিন্তা ঠিক এই কাদার মতো। যখন এটা প্রথম মনে আসে তখন এটা নরম থাকে, কিন্তু তুমি যখন এটাকে বারবার চিন্তা করো বা overthinking করো, তখন সেটা শুকিয়ে তোমার ব্যক্তিত্বের অংশ হয়ে যায়। তখন সেটাকে সরাতে গেলে কষ্ট হয়। তুমি গ্লাসটা ধরে রাখোনি, তুমি আসলে কাদাটাকে নিজের চামড়ার সাথে মিশিয়ে ফেলেছ। এই গল্প থেকে আমরা জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা পাই, যা আমাদের মানসিক আমূল পরিবর্তন ঘটাতে পারে। প্রথমত, আমরা শিখলাম যে আমাদের সমস্যার চেয়ে আমাদের চিন্তাগুলো আমাদের বেশি ক্ষতি করে। গ্লাসের ওজন বড় কথা নয়, আপনি সেটা কতক্ষণ ধরে রাখছেন সেটাই আসল। সমস্যা সবার জীবনেই থাকে, কিন্তু সেটাকে সারাদিন মনের ভেতর বহন করলে জীবন স্থবির হয়ে যায়। দ্বিতীয়ত, আমরা জানলাম যে অতিরিক্ত চিন্তা বা overthinking কোনো সমাধান নয়, বরং এটি একটি মরণ ফাঁদ। এটি কাদার মতো আমাদের মনের ওপর আস্তরণ তৈরি করে, যা আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কেড়ে নেয়।
বিশ্লেষণ আমাদের পথ দেখায়, কিন্তু অতিরিক্ত চিন্তা আমাদের আটকে রাখে। তৃতীয়ত, সবথেকে বড় শিক্ষা হল ছেড়ে দেওয়ার ক্ষমতা। আমরা অনেক সময় মনে করি কোনো বিষয় নিয়ে বারবার ভাবলে হয়তো এর বদলা নেওয়া যাবে বা সমাধান মিলবে। কিন্তু সত্য হল, কিছু বিষয়কে সময়ের ওপর ছেড়ে দেওয়াই হল সবথেকে বড় বুদ্ধিমত্তা। অতীত থেকে শিক্ষা নেওয়া জরুরি, কিন্তু অতীতের ভেতরে বসবাস করা বোকামি। তাই আজ এই মুহূর্তে নিজেকে প্রশ্ন করুন, আপনি কোন গ্লাসটা ধরে আছেন? কোন কাদাটা আপনার হাতকে শক্ত করে আটকে রেখেছে? আজই সেটা নামিয়ে রাখার সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, জাহাজ তখনই ডোবে যখন জল তার ভেতরে ঢোকে। বাইরের পরিস্থিতি যাই হোক না কেন, সেটাকে নিজের মনের ভেতরে জায়গা দেবেন না। আজ থেকেই বর্তমানের এই সুন্দর পৃথিবীতে বাঁচতে শুরু করুন। অতীতকে বিদায় দিন এবং একটি শান্ত ও সুন্দর ভবিষ্যতের দিকে পা বাড়ান। ধন্যবাদ।